Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো নারীর চরিত্র বেজায় জটিলের ট্রেলারটা নিয়ে। অঙ্কুশ হাজরার আপকামিং ছবি, ট্রেলারটা রিসেন্টলি মুক্তি পেয়েছে এবং ছবিটা কিন্তু আমরা নাইন্থ জানুয়ারি পেতে চলেছি। এছাড়া তোমাদেরকে বলে রাখি যে নয়ই জানুয়ারি কিন্তু প্রভাসের রাজা সাহেব ছবিটাও মুক্তি পাচ্ছে। তো এবার হচ্ছে এটাই দেখার যে একটা বাংলা ছবি আমাদের বাংলায় কতটা জায়গা পায়, কতটা সোর্স পায়, কতটা সিনেমা হল পায়। তো যাই হোক, কেমন লাগলো ওভারঅল এই নারীর চরিত্র বেজায় জটিলের ট্রেলারটা? দেখো, প্রথমত আমি একটা কথা আগেও বলেছি, কারণ এই ছবির টিজারটা আমার খুব ভালো লেগেছিলো, ফার্স্ট লুকটাও আমার কাছে ওয়ার্ক করেছিল। তো আমি বলেছিলাম যে অনেক দিন পর কিন্তু একটা ভালো মানের কমেডি ছবি আমরা পেতে চলেছি, ঠিক আছে। এবং অঙ্কুশ হাজরা যেরকম কমিক টাইমিং বা সে যেরকম কমেডি করার ক্ষমতাটা রাখে, সেটা কিন্তু দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে এই ট্রেলার জুড়ে। আমার মনে হয় যে ছবিটা যদি ওয়ার্ক করে তার পারফরমেন্সের জন্যই ওয়ার্ক করবে, কারণ অঙ্কুশ হাজরা বেস্ট একটা ছবি কিন্তু আমরা পেতে চলেছি। মানে ট্রেলারটার মধ্যেও তার একটা বেশি পোর্শন ছিল বা টিজারটার মধ্যেও তার বেশি পোর্শন ছিল এবং সিনেমার মধ্যেও হয়তো পাবো আমরা সেরকম। এই ছবিতে বা এই ছবির গল্পে অঙ্কুশ হাজরাকে আমরা একজন ইভেন্ট ম্যানেজারের রোলে দেখতে পেতে চলেছি। পাশাপাশি তার মধ্যে এমন একটা পাওয়ার রয়েছে, সে মেয়েদের মন পড়তে পারে, এমন একটা চরিত্র। চরিত্রটা খুবই ফানি একটা চরিত্র হতে চলেছে, একটা কমেডি চরিত্র। এবার সেটা কিভাবে অঙ্কুশ হাজরা প্লে করতে পারে সেটা হচ্ছে দেখার, কীভাবে ফুটিয়ে তুলতে পারে। এছাড়াও ট্রেলার জুড়ে প্রত্যেকের কাজই ভালো লেগেছে, যেমন ঐন্দ্রিলা, সোহাগ সেন, সোহিনী সেনগুপ্ত প্রত্যেকের, এবং আমাদের অঙ্কুশ হাজরার বন্ধুর চরিত্রে যাকে আমরা পেলাম সেও খুব ভালো কাজ করেছে। তো সিনেমার পর্দায় তাদের কাজ কেমন হয় সেটা হচ্ছে দেখা। এবং এই ছবির গল্পের মধ্যে শুধুমাত্র কমেডি থাকবে এমনটা নয়, ছবির মধ্যে কিন্তু একটা গভীর ইমোশনও থাকতে চলেছে, তার একটা টাচ আমরা ট্রেলারটার মধ্যে পেলাম। ট্রেলারটার একদম শেষের দিকে আমরা দেখলাম যে গল্পটা একদম শিফট হয়ে গেল একটা ইমোশনাল ড্রামার দিকে। তো সেখানে একটা বড় টুইস্ট রয়েছে, সেটা সিনেমাতেই আমরা পাবো আর কি দেখতে। তো সেটা হয় কেমন সেটা হচ্ছে দেখার, বাট পারফরমেন্স কিন্তু সেখানে খুব সকলেরই খুব ভালো ছিল আর কি ইমোশন জায়গাটাতে। তো এবার দেখার গল্পটা কেমন হয়, ছবিটা কেমন প্রেজেন্টেশন হয়। পাশাপাশি ট্রেলারটার মধ্যে বেশ কিছু মুমেন্ট কিন্তু খুব ভালো ওয়ার্ক করেছে, বিশেষ করে আর কি মনোলগ ডায়লগগুলো সেখানে। এবং একটা পোর্শন ছিল যেখানে অঙ্কুশ হাজরা একটা সিঁড়ির মধ্যে বসে আর কি কাসর বাজাচ্ছে এবং মেয়েদের সম্বন্ধে তার যে ক্ষোভ সেটাতে সে আর কি এক্সপ্রেস করছে আর কি ভগবানের কাছে। তো ওই রকম কিছু মুমেন্ট খুব ভালো ওয়ার্ক করেছে। এবং যেটা ইলেকট্রিক শক খাওয়ার যে মুমেন্টটা ছিল, যেটা টিজারেও পেয়েছি, খুব ভালো গেছে। ট্রেলারের একদম শেষের দিকে যে পোর্শনটা ছিল সেখানে কমেডিটা খুব ভালো ওয়ার্ক করেছে। দিদিকে নিয়েছিল জোকটা, যে দিদিকে দিয়ে শুরু করি, তার মন কি চায় সেটাই জানতে, এরকম একটা ডায়লগ ছিল। তো বেশ ভালো কিন্তু ওয়ার্ক করেছে প্রত্যেকটা কমেডি পোর্শন। এছাড়া তোমাদেরকে বলে রাখি যে এই ছবির যে পরিচালক আর কি সুমিত সাহিল রয়েছেন, তারা এই ছবির পরিচালক এবং এর আগে তাদের ফার্স্ট কাজ ছিল আর কি মির্জা ছবিটা আমাদের অঙ্কুশ হাজরার সাথেই। সেটা ছিল একটা হার্ডকোর অ্যাকশন ছবি এবং সেখান থেকে একদম মানে কি বলবো আকাশ পাতালের ডিফারেন্স নিয়ে তারা এই কমেডি ছবিটা আনছে। অ্যাকচুয়ালি এটা পুরোটাই বলতে পারো একটা সেফ গেম, যেটা আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে প্রত্যেকের ক্ষেত্রেই দেখি আর কি, যে একটা ছবি ওয়ার্ক করলো না তারা একটা ফ্যামিলি ড্রামা নিয়ে আসি।
সেখান থেকে যদি কিছু হয়। তো এই হচ্ছে ব্যাপার, তাদের এটা একটা প্ল্যানিং আর কি। তো অবশ্যই আমার মনে হয় এটা ভালো, অবশ্যই ভালো একটা প্ল্যানিং এবং ভালো একটা স্টেপ। আমার মনে হয় ছবিটা ওয়ার্ক করবে, এমন একটা কমেডি ছবি। সো ওভারঅল দেখা যাক যে এই ছবিটা কেমন ওয়ার্ক করে। ট্রেলারটা কিন্তু আমার কাছে খুব ভালো ওয়ার্ক করেছে, আমি অবশ্যই চাইবো যে ছবিটা সাকসেসফুল হোক। তো যাই হোক, এই ছিল বলার আর কি নারীর চরিত্র বেজায় জটিলের ট্রেলারটা নিয়ে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you, tata.